আত্মবিশ্বাসী হওয়া কোনো জাদু নয়, এটি ছোট ছোট অভ্যাসের ফল। যারা সত্যি আত্মবিশ্বাসী তাদের মধ্যে সাধারণত এই সাতটি অভ্যাস দেখা যায়। নিজের কথা রাখে, যা বলে তা করে, ছোট হোক বা বড়। নিজের দেওয়া প্রতিশ্রুতি রাখার অভ্যাসই আত্মবিশ্বাসের মূল। তুলনা নয়, উন্নয়ন দেখে। অন্যের সাফল্য দেখে হিংসা করে না। তারা শুধুই নিজেকে আগের দিনের তুলনায় একটু ভালো করার চেষ্টা করে। সমালোচনাকে শেখার উপকরণ বানায়। নেতিবাচক মন্তব্য বা সমালোচনাকে গ্রহণ করে শিখে। ব্যর্থতাকে ব্যক্তিগত আঘাত হিসেবে দেখে না, স্পষ্টভাবে না বলতে জানে। নিজের সীমা বোঝে, অন্যকে খুশি রাখতে গিয়ে নিজের মূল্য হারায় না। শরীর ও মনের যত্ন নেয়। ভালো ঘুম, স্বাস্থ্যকর খাবার, ব্যায়াম এগুলো শুধু শরীরকে নয়, আত্মবিশ্বাসকে শক্তিশালী করে। ব্যর্থতাকে ভয় করে না। ব্যর্থতা মানে শেষ নয়, এটি শেখার সুযোগ এবং পরের বার আরো শক্তিশালী হওয়ার উপায়। নিজের মতামতের উপর বিশ্বাস রাখে, অন্যের মতামত শোনে, কিন্তু সিদ্ধান্ত নেয় নিজের যুক্তি ও বিশ্লেষণের উপর ভর করে।